শীতের সময়তে মজার মজার সবজি খাবো না, এটা আবার হয় নাকি? তাও আবার মাটির চুলায় কীভাবে রান্না করলাম, কী করলাম, সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এখানে দেখছেন মাটির চুলাটা ধরানো হয়েছে। তো এটা ধরাতে গেলে আসলে অনেক কষ্ট, তো যারা সবসময় করে তাদের জন্য কোনো কষ্টই না। আসলে আমিও কিছু কিছু করতে করতে এখন ইদানিং শিখে গিয়েছি মাটির চুলায় রান্না। তো আপনারা অনেক দিন আগে হয়তো বা আমার কিছু কিছু ভিডিওতে দেখেছেন যে মাটির চুলায় আমি কিভাবে রান্না করতেছি। তো এটা হচ্ছে আমার শাশুড়ির চুলা, আর যখনই গ্যাস থাকে না তখনই মা এটার মধ্যে রান্না করে। আর এই যে দেখছেন কাঠের টুকরা, এই কাঠের টুকরাটি হচ্ছে মানে ছাদের মধ্যে পড়েছিল সেগুলি আর কিছু কাগজপত্র, এগুলি দিয়েই আসলে রান্না বান্নাটা করে নিয়েছিলাম। আর সবজিটার মধ্যে সামান্য কিছু পানি দিয়েছিলাম। ফার্স্টেই আসলে কড়াইটা বসিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, মানে তাড়াহুড়ায় আর করা হয়নি আমার। তো পানির মধ্যে দিয়েছি আদা, রসুন, তেজপাতা, লবণ আর হলুদ আর মরিচের গুঁড়ো, সেই সাথে আস্ত কিছু কাঁচামরিচ। আর এখানে কিছু দেখতে পাচ্ছেন টমেটো, ধনিয়া পাতা আর হচ্ছে লাউ শাকের পাতা। তো এগুলি কিন্তু সবজির মধ্যে দিলে ভীষণ মজার হয়। তো এগুলি আসলে কেটে রাখা হয়েছে, রান্নার সময় ব্যবহার করব একটা একটা করে। আর এখানে কিছু রসুন থেতো করা হয়েছে, এগুলি হচ্ছে বাগার দেব বন্ধুরা। আর সবজিটার মধ্যে কিন্তু অনেক রকমের সবজি আপনারা দেখতে পাচ্ছেন। তো সেগুলি হচ্ছে সিম, আলু, কপি, অনেক রকমেরই সবজি। আর সেই সাথে হচ্ছে আমি পাতাগুলি দিয়ে দেব। যখন এরকম অনেকটাই রান্না হয়ে গিয়েছিল ঠিক তখনই আমি দিয়ে দিচ্ছিলাম পাতাগুলি। পাতাগুলি আসলে পরে দিলে কালারটা খুব সুন্দর হয়। আমার শাশুড়ি মা আসলে এইভাবেই রান্না করে সবসময়, যদি সবজির মধ্যে এরকম পাতা অ্যাড করে তাহলে একটু পরে দেয়, যখন মানে সবজিটা অনেকটা হয়ে আসে ঠিক তখনই দেয়। আর যেহেতু মাটির চুলা রান্না করে অভ্যস্ত না, তো রান্না করতে গেলে একটু ওলট পালট হয়ে যায়। তো তারপরে কিন্তু বেশ মজার ছিল এই সবজিটা। তো ভাবলাম এই মাটির চুলা সবজি রান্নার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আরও অনেক কিছু রান্না হয়েছিল, বাট এটা আর আমি শেয়ার করি নাই, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, আমাদের আসলে প্যাকেট লাঞ্চ খেলে হবে না, রান্না করতেই হবে, এভাবেই রান্না করে আমাদেরকে খেতে হবে। তো এইভাবেই জাস্ট একটু সবজিটা রান্না করে নিয়েছিলাম, যেমনই হয়েছিল বাট ভালোই হয়েছিল। একদম ফ্রেশ এবং টাটকা সবজি খেতে খুবই ভালো লাগে। আর যদি হাঁড়িতে রান্না করা হতো তাহলে আরও বেশি ভালো হতো, কড়াইতে একটু অন্যরকম হয়েছিল বন্ধুরা। তো এই তো দেখছেন আমি কিন্তু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর অবশ্যই একটু সেদ্ধ করে নিতে হবে খুব ভালো করে। পানিটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখনই আমি বাগারটা দিয়ে দেবো। আর পরিমাণ মতো অবশ্যই লবণ দেবেন, সবজির মধ্যে লবণটা আসলে খুব ভালো করে না দিলে ভালো লাগে না। তো এখানে এই তো আমি বাগারটা দিয়ে দিচ্ছি। তো মাটির চুলা রান্না আসলে এত মজা ছিল, এত মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে আমি প্রথমে কিছুই পারতাম না, এখন ধীরে ধীরে এই চুলায় রান্না করতে করতে আমিও অনেকটা পেরে গিয়েছি। আমার কাছে খুব ভালো লাগছিল। আসলে বসে বসে রান্না করছিলাম, আর এদিকে আসলে একা সব কিছু করা সম্ভব হয়নি। সেই সাথে আরও ছিল আমার শাশুড়ি মাও সব কিছু করেছে, সেই সাথে আপা ছিল, আপাও অনেক কিছু করেছে। বাট আসলে এই চুলায় একা একা রান্না করা আসলে সম্ভব না। ওই যে বলেছিলাম যে জয়েন্ট ফ্যামিলি আমরা, তাই আমাদের প্যাকেট লাঞ্চ খেলে হবে না, এইভাবে সবাই হাতে হাতে রান্নাগুলো করে নিয়েছিলাম। আর আমি এভাবে বসে রান্নাটা করে নিয়েছি, আর সব কিছু আনা নেওয়া সবাই মিলে ঝিলে করেছে। তো বন্ধুরা, আমি বাগারটা দিয়ে এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে নামিয়ে ফেলবো। তো রান্নাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা বলবেন। আর যেহেতু আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করেছি, আমার হাতের অবস্থা একেবারে কালি দিয়ে মেখে গিয়েছিল, যেহেতু অভ্যস্ত না, মাঝে মাঝে রান্না করি। আর চুলা তো ধরাতে অনেক কষ্ট, ওই যে চুলা আবার মাঝে মাঝে নিভে যায়, কিছুই করার থাকে না। সো এই যে দেখছেন সবজির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যারা প্রতিনিয়ত কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন তারাই কিন্তু দেখতে পারেন যে মাঝে মাঝে মাটির চুলায় রান্না করা হয়। বন্ধুরা, কেমন হয়েছে? আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফলো করতে ভুলবেন না, তাহলে এরকম ভিডিও অনেক পাবেন।